বন্ধুরা আসসালামু আলাইকুম। ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে রয়েছে ভিডিওকে ভাইরাল করার আসল রহস্য এবং ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে রয়েছে ভিডিওকে ভাইরাল করার গোপন কিছু জায়গা। সেই জায়গাগুলো যদি আপনি চিনতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওকে আপনি ভাইরাল করতে পারবেন, আপনার ভিডিওর মধ্যে আপনি ভিউজ বাড়াতে পারবেন, সাবস্ক্রাইবার ইনক্রিজ করতে পারবেন, আপনার চ্যানেল যদি মনিটাইজড হয় আপনি ইনকাম বাড়াতে পারবেন। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি আমরা কম বেশি সবাই কিন্তু ওয়াইটি স্টুডিও অ্যাপস থেকে ব্যবহার করি, কিন্তু আমরা বেশিরভাগ ইউটিউবাররা ব্যবহার করি আমরা এই যে ভিউজ দেখার ক্ষেত্রে, সাবস্ক্রাইবার কটা বাড়লো সেটা দেখার ক্ষেত্রে, তারপর হচ্ছে ওয়াচ টাইম কটা বাড়লো সেটা দেখার ক্ষেত্রে, তারপর আমরা কি করি ইনকাম ইনকাম কয়টা বাড়লো সেটা দেখার ক্ষেত্রে আমরা ওয়াইটি স্টুডিও অ্যাপসটাকে ব্যবহার করে থাকি। আসলে এই কাজগুলো ছাড়াও এই ওয়াইটি স্টুডিও অ্যাপসটাকে যদি আপনি সঠিকভাবে এক্সপেরিমেন্ট চালাতে পারেন, রিসার্চ ওয়ার্ক করতে পারেন, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি আমার এই আট বছরের ইউটিউবের যে এক্সপিরিয়েন্স রয়েছে ইউটিউব ক্যারিয়ারে, আপনি কখনো বিফলে যাবেন আপনার এই পরিশ্রম। দেখুন, একটা মানুষ যদি পরিশ্রম করে সেই পরিশ্রম তার সাথে কখনো বেইমানি করে না। আপনি হার্ডওয়ার্ক করুন, আপনি সময় দিন, দেখবেন যে আপনি একটা সময় সফলতা পাবেন। কিন্তু আপনি যদি পরিশ্রম না করে আপনি যদি শর্টকাট কোন কিছু ভাবেন, সেক্ষেত্রে সফলতা হয়তো অনেক দ্রুত পেয়ে যাবেন, কিন্তু সেই সফলতাটা কখনো লঙ্গার হবে না, লং টার্ম কখনো আপনি সফলতা পাবেন না। প্রত্যেকটা প্ল্যাটফর্ম, পৃথিবীর প্রত্যেকটা প্ল্যাটফর্ম সেম ভাবে কাজ করে। আপনি যদি হার্ড হার্ডওয়ার্ক করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার সাথে কিন্তু এই বিষয়টা কখনো বেইমানি করবে না। আমি ইউটিউবে লেগেছিলাম, কিন্তু প্রথম দিকে আমি কখনো সফলতা পাইনি। এত বছর পর আমি ইউটিউবে সফলতা পেয়েছি। ঠিক আপনারাও কিন্তু একটা সময় সফলতা পাবেন। এই ওয়াইটি স্টুডিও অ্যাপসটার মধ্যে কিন্তু প্রতিনিয়ত আপডেট নিয়ে আসা হচ্ছে, প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন বিষয়কে সংযুক্ত করা হচ্ছে। কিন্তু আমি আপনি এই অ্যাপসটাকে সঠিকভাবে ব্যবহার করতে না পারার কারণে আমরা কিন্তু অনেক কিছু থেকে কিন্তু আমরা বঞ্চিত। আমরা অনেক কিছু কিন্তু জানি না যে ওয়াইটি স্টুডিও অ্যাপসটাকে ব্যবহার করে ভিডিওকে কিভাবে ভাইরাল করা যায়। ইউটিউব আমাকে বলে দিয়েছে যে তুমি এভাবে কাজ করো, এভাবে কাজ করলে তোমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে তুমি ভিউজ আনতে পারবে। এমনকি আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে কোথায় কোথায় ভুল সেটাও কিন্তু ইউটিউব অ্যানালিটিক্সের মধ্যে দেখিয়ে দিচ্ছে, তাও আমি বুঝতে পারতেছি না। তার মানে আমি চোখ থাকতে কিন্তু আমি অন্ধ। দেখুন এখানে আমাকে দেখিয়ে দিচ্ছে আমার গতকালকের ভিডিওটার মধ্যে ভিউজ কিন্তু ডাউন চিহ্ন চারশো বত্রিশ, অ্যাভারেজ ভিউ ডিউরেশন এক মিনিট আটচল্লিশ সেকেন্ড, ডাউন চিহ্ন কিন্তু। তারপরে এখানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট সাত দশমিক তিন পার্সেন্ট। এখানে ইউটিউব একটা রিমাইন্ডার দিয়ে দিয়েছে, people are choosing to watch this video on YouTube more often than your other videos, but they are not watching as long. Make sure your title and thumbnail represent your video's content so viewers know what to expect.
এখানে আমাকে বলেও দিয়েছে যে আসলে আমার ভিডিওর টাইটেল এবং কি থাম্বনেল কি আরো অনেক বেশি পরিমাণে ইমপ্রুভ করা দরকার, যেটা অডিয়েন্সরা চাচ্ছে, অডিয়েন্সরা ইন্টারেস্টেড হচ্ছে যেসব থাম্বনেলের মধ্যে, যেসব টাইটেলের মধ্যে সেরকম হচ্ছে না, যার কারণে আমার এই ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা সাত দশমিক তিন পার্সেন্ট অ্যাভারেজ রয়েছে। ওকে, আমি কিন্তু অনেক থেমে থেমে অনেক আস্তে আস্তে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, যাতে করে যারা কম বোঝেন তারাও যাতে সুন্দরভাবে বুঝতে পারেন। তো এই ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে আসার পর আমরা কিন্তু এখানে একদম উপরে একটা চিহ্ন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ভিডিওকে আপলোড করার চিহ্ন। এটা কিন্তু আগে ছিল না, এটা একটা আপডেট। এখানে প্লাস এখানে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে ভিডিওকে আপলোড করতে পারবেন। তারপরে এখানে একটা নোটিফিকেশন আইকন রয়েছে, নোটিফিকেশন সম্পর্কে আপনি জানতে পারবেন। তারপরে এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি dashboard, content section, analytics, comments, earn section, ঠিক আছে। তো এখান থেকে আমি যদি সরাসরি অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করে একটু মনোযোগ সহকারে দেখবেন, অনেক কিছু কিন্তু শেখার আছে আজকের এই ভিডিওতে। অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করার পর আমি এখান থেকে ভিউজ দেখতে পাচ্ছি, ওয়াচ টাইম দেখতে পাচ্ছি। তারপরে এখানে একটা সেকশন রয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ইউটিউবারকে কিন্তু ইউটিউব এটা দিয়ে থাকে। My your May recap is here. আমার মে মাসের চ্যানেলের যে গ্রোথ রেশিও সেটা কীরকম ছিল, পারফরমেন্স কীরকম ছিল, সবকিছু কিন্তু এখান থেকে আমি দেখতে পাবো। Here is what you got up to in May, অর্থাৎ মে মাসে আমার কোন ভিডিওগুলো ভালো চলেছিল সেই ভিডিওগুলো আমি এখানে দেখতে পাচ্ছি। তারপর the video got more views than usual, এই ভিডিওটা আমার মে মাসের মধ্যে সবচেয়ে বেশি ভিউজ এসেছে, যার কারণে এই টপিকসে যদি আমি আবার ভিডিও তৈরি করি আমার ভিডিওর মধ্যে ভিউজ আসার সম্ভাবনা থাকবে। কারণ ইউটিউব টিমের সাথে যখন আমি লাইভ চ্যাট করেছিলাম তখন ইউটিউব টিমকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আমার চ্যানেলের ক্ষেত্রে আমি ভিউজ কীভাবে বাড়াতে পারি। তখন ওনারা আমাকে বললো যে আমি আমরা তিন থেকে পাঁচ মিনিট একটু সময় নিচ্ছি আপনাদের কাছ থেকে, আপনি একটু হোল্ডে থাকুন। আমি বললাম ঠিক আছে, আপনারা একটু চেক করে দেখুন আমার চ্যানেলে কোথাও প্রবলেম আছে কিনা, আমি কিভাবে আমার ভিউজকে আরো বেশি ইনক্রিজ করতে পারি। তারা পাঁচ মিনিট পর আমাকে বললো যে আপনার চ্যানেলের ক্ষেত্রে আমরা দেখলাম এই যে এই এই টপিক্সে আপনার চ্যানেলে ভালো ভিউজ এসেছে, এই কিওয়ার্ডগুলো আপনার চ্যানেলের মধ্যে র্যাঙ্ক করেছে, আপনি যদি পপুলার যেই ভিডিওগুলো রয়েছে আপনার চ্যানেলের সেই টপিক্সে আরও ভিডিও তৈরি করেন আপনার চ্যানেলটা আরও বেশি পরিমাণে গ্রো করবে। অর্থাৎ ইউটিউব আমাকে বলে দিল যে অডিয়েন্স ইন্টারেস্ট যদি আপনি বুঝতে পারেন, অডিয়েন্স ইন্টারেস্ট যদি আপনি ধরে রাখতে চান তাহলে আপনার ভিউজটা বাড়বে। সুতরাং আমি দেখলাম যে আমার চ্যানেলের মধ্যে যেই টপিক্সে বেশি ভিউজ পেয়েছিলাম আমি আগে, সেই টপিক্সে যদি আমি ভিডিও তৈরি করি আমার ভিউজ আরও বাড়বে। ওকে, তারপর আমি একটু স্লাইড করলাম, people watched your channel ninety nine point three K times, অর্থাৎ আমার ভিডিওগুলোর মধ্যে লাস্ট আঠাশ দিনে মে মাসের মধ্যে নিরানব্বই হাজার তিনশো ভিউজ কিন্তু আমি পেয়েছি, এটা দেখাচ্ছে এখানে।
তবে মে মাসে আমার ভিউজের পরিমাণটা একটু কম, এপ্রিল মাসের তুলনায় একটু বেশি। আমার ভিউজটা জানুয়ারি মাসে একটু ভালো ছিল, কারণ আমি এক থেকে দেড় মাস কিন্তু আমার চ্যানেলে কাজ করিনি, আপনারা অনেকে জানেন। Most viewers are new to your channel. দেখুন আমার চ্যানেলের মধ্যে কিন্তু নিউ ভিউয়ার্স অর্থাৎ নতুন নতুন দর্শক কিন্তু যুক্ত হচ্ছে, এটা কিন্তু আমার চ্যানেলের জন্য একটা পজিটিভ দিক। বাহাত্তর পার্সেন্ট অডিয়েন্স মে মাসে আমার চ্যানেলের মধ্যে নতুন ঢুকেছে। তারপর হচ্ছে এখানে রিটার্নিং আঠাশ পার্সেন্ট, অর্থাৎ যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে এবং আমার ভিডিওগুলোকে দেখে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু আমার ভিডিওগুলোকে বর্তমানে কম দেখতেছে। এখানে আমি দেখতে পাচ্ছি মাত্র আঠাশ পার্সেন্ট আমার দর্শকরা আমার ভিডিওগুলোকে দেখে, কিন্তু নতুন দর্শকরা বেশি দেখতেছে, যারা আমাকে কখনো দেখেনি আগে, তারা কিন্তু বাহাত্তর পার্সেন্ট দেখতেছে। They watched both recent and older video, older uploads published in May চব্বিশ পার্সেন্ট দেখেছে। তারপর published over six month ago fifty three percent. সুতরাং এই যে দেখতে people didn't just watch, they reach out. Like এসেছে দুই হাজার পাঁচশো আটাত্তরটা, চোদ্দোশো তিরানব্বইটা শেয়ার, তেরোশো চুয়ান্নটা কমেন্টস এসেছে মে মাসে। Give viewers a reason to come back, make it predictable, consistency in format, it format and frequency helps viewers know what to expect. Try powerful calls to action. It may seem simple, but let viewers know why they should come back. Cultivate your community, invest time in engaging in viewers and fostering a sense of belonging. তো এগুলো নিয়ে কিন্তু অনেক ভিডিওতে আমি আলোচনা করেছিলাম, দর্শকদের সাথে কিভাবে এঙ্গেজ থাকা যায়, দর্শকদের ইন্টারেস্ট কিভাবে বোঝা যায়, দর্শকদের সাথে যত বেশি আপনি কল টু অ্যাকশনে থাকবেন, অর্থাৎ যোগাযোগ বেশি রাখবেন, কমিউনিকেশন গ্যাপ যত কম রাখবেন, তত বেশি কিন্তু আপনার চ্যানেলের জন্য ভালো, আপনার রিটার্নিং ভিউয়ার্স বাড়বে। তো আমার রিটার্নিং ভিউয়ার্স কমে যাওয়ার একটা কারণ হচ্ছে যে আমাকে অলরেডি পাঁচ থেকে ছয় হাজার জন ফেসবুককে মেসেজ দিয়েছেন ইনবক্সে, কিন্তু আমি সব আমার একার পক্ষ থেকে এটা সম্ভব না, একটা কোম্পানি খুলতে হবে যদি আমি সবার মেসেজের উত্তর দিতে চাই, এত সময় আমার কাছে নেই, আমি কি করবো, আমাকে তো অন্য কাজও করতে হবে, তাহলে আমার পেটে ভাত কিভাবে জুটবে। এটা কিন্তু অনেকে বুঝতে চায় না, দর্শকরাও এটা বুঝতে চায় না, সবাই কিন্তু নিজের স্বার্থটাকে চিন্তা করে। আপনাকে এটা বুঝতে হবে একটা কাস্টমার কেয়ার কিভাবে চালাচ্ছে, শত শত মানুষ, হাজার হাজার মানুষ কাজ করতেছে, জাস্ট কাস্টমারদের সাথে কথা বলার জন্য একজন লাগে, কাস্টমারদের মেসেজে রিপ্লাই দেওয়ার জন্য কাস্টমার কেয়ার রিলেশনশিপ অফিসার থাকে, এক এক সেক্টরে কিন্তু ভাগ করে দেওয়া থাকে কাজগুলো। কিন্তু আমি একজন ইউটিউবার, আমি কিভাবে একা এতগুলো জিনিসকে সামলাবো, সেই জন্য আমার হয়তো রিটার্নিং ভিউয়ার্স যারা রয়েছে তারা কিন্তু কিছুটা কমে গেছে। তারপর আমি এখানে দেখতে পাচ্ছি স্টে টিউনড ফর মোর, Whether you are planning, creating or resting, have a good month. ঠিক আছে, এখানে আমাকে যেটা দেখালো যে আমার চ্যানেলের গ্রোথ রেশিও, আমার চ্যানেলের কি অবস্থা। তারপর এখানে আমি উইকলি রিক্যাপটাও আমি এখানে দেখতে পারবো, how viewers find your videos, আমার ভিডিওগুলোকে কীভাবে দর্শকরা খুঁজে পায় সেটা কিন্তু আমি এখান থেকে খুব সহজে দেখতে পারবো। তারপর এখানে অনেকগুলো অপশন রয়েছে, টপ কন্টেন্ট, তারপরে যে টপ কন্টেন্টের মধ্যে লাস্ট আঠাশ দিন আমার চ্যানেলের যেই ভিডিওগুলো ভালো পারফর্ম করেছে সেই ভিডিওগুলো কিন্তু আমি খুব সহজে কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এই টপিকসে যদি আমি আবার ভিডিও তৈরি করি আমি কিন্তু ভালো একটা ভিউজ কিন্তু গেইন করতে পারবো। তারপর এখানে আমি দেখতে পাচ্ছি ইন্সপিরেশন একটা ট্যাব রয়েছে, এখানে এই ট্যাবটার মাধ্যমে আমি খুব সহজে কিন্তু আমার ভিডিওগুলোকে এসইও করতে পারবো। যত সুন্দরভাবে আপনি এসইও করবেন তত বেশি কিন্তু আপনার ভিডিওর মধ্যে ভিউজ বাড়বে। ইউটিউব সার্চ থেকে আপনি ভালো একটা ভিউজ পাবেন। এখানে এই যে সার্চের ঘরে আপনি যে টপিক্সের ভিডিও বানাবেন সেই টপিক্সটা লিখে জাস্ট সার্চ করবেন। সার্চ করলে যে কিওয়ার্ডগুলো পাবেন সেগুলো আপনার ভিডিও টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সে ব্যবহার করবেন। দেখবেন আপনি ভিডিওতে আগের থেকে ভালো একটা ভিউজ পাবেন। তারপর এখানে এক্সপ্লোর টপিক্সের মধ্যে এখানে একটা কোয়েশ্চেন মার্ক রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন এই যে ক্রিয়েটর টিপস লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন লং ভিডিওর ক্ষেত্রে আমাদেরকে টিপস দিয়েছে ইউটিউব, লাইভ করার ক্ষেত্রে, তারপর হচ্ছে শর্টসের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে ইউটিউব টিপস দিয়েছে। এখন লং ভিডিওর মধ্যে আমি ক্লিক করি, এখান থেকে basic feature, production, policies and guidelines, build community, understand your performance, make money on YouTube, develop your content strategy, প্রত্যেকটা সেকশন কিন্তু আলাদাভাবে ভাগ করে দেওয়া আছে। এখানে যদি আমি আন্ডারস্ট্যান্ড your পারফরমেন্সে ক্লিক করি, understanding video discovery, driving podcast discovery, understanding YouTube analytics, analyzing post and channel performance from the content tab, analyzing content performance from the content tab, learning what content to create, understanding views and returning viewer data, learning who is watching, learning what viewers are watching. অর্থাৎ মূল কথা হচ্ছে যে আপনার ভিডিওকে কিভাবে আপনি ছড়িয়ে দিবেন। ইউটিউব যতগুলো ট্রাফিক সোর্স রয়েছে, YouTube search, browse feature, suggested, তারপর হচ্ছে আপ নেক্সট, এক্সটার্নাল থেকে শুরু করে অনেকগুলো ট্রাফিক সোর্স রয়েছে, নোটিফিকেশন, প্রত্যেকটা ট্রাফিক সোর্স থেকে যদি আপনি ভালো একটা ভিউজ পেতে চান, প্লেলিস্ট রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিডিওকে আপনি কিভাবে ডেলিভার করবেন, কিভাবে ডিসকভারি করবেন, এই বিষয়ে কিন্তু অনেক লম্বা একটা আর্টিকেল আছে এখানে। এমনকি অডিয়েন্স ইন্টারেস্ট নিয়ে কথা বলেছে ইউটিউব এখানে, অডিয়েন্সরা কি দেখতে চায়, কোন ধরনের টপিকস তারা দেখতে চায়, তারা কি দেখতেছে, এই ডেটাটা কিন্তু আপনি অলরেডি হোয়াট is অ্যাপসের মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন। সুতরাং আপনাকে কিন্তু এখানে কষ্ট করতে হচ্ছে না। তারপর এখানে কন্টেন্ট ট্যাবের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন ভিডিওর পারফরমেন্স আপনি খুব সহজে এখান থেকে দেখতে পাচ্ছেন। তারপর আমি এখান থেকে ডেভেলপ your content strategy এটার মধ্যে যদি আমি ক্লিক করি, এখানেও কিন্তু আমি বেশ কিছু তথ্য পাবো, আমার চ্যানেলটাকে ভাইরাল করতে সহায়তা করবে, ভিডিওকে র্যাঙ্কে আনতে। এস্টাবলিশিং your fan base, তারপর হচ্ছে creating inclusive content, building collaboration, managing wellbeing, dealing with creator burnout. অনেক ইম্পর্টেন্ট কিন্তু এই প্রত্যেকটা পয়েন্ট।
এটা আমি ক্রস চিহ্ন দিয়ে কেটে দিলাম। তারপর বন্ধুরা এখান থেকে আমি অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করার পর এখানে দেখুন কন্টেন্টের মধ্যে আমি ক্লিক করলাম, কন্টেন্ট সেকশনের মধ্যে আমি ক্লিক করলাম। কন্টেন্টের মধ্যে ক্লিক করার পর আপনি এখানে দেখুন এই যে পোস্ট নামে একটা অপশন কিন্তু রয়েছে, পোস্ট পোস্ট এই পোস্টের মধ্যে ক্লিক করলাম। পোস্টের মধ্যে ক্লিক করার পর আপনি দেখুন কমিউনিটি ট্যাবের মাধ্যমে কিন্তু একটা ভিডিওকে ভাইরাল করা সম্ভব, রিচ বাড়ানো সম্ভব। যে কোনো ভিডিও, একটা ভিডিও বলতে মানে যে কোনো ভিডিও রিচ বাড়াতে পারবেন আপনি কমিউনিটি ট্যাবের মধ্যে যদি আপনি অ্যাক্টিভ থাকেন আর পরবর্তী ভিডিওটা ভালো চলবে। আমি জাস্ট এটা বোঝাতে চেয়েছি আপনাদেরকে। এখানে ইমপ্রেশন দেখতে পাচ্ছেন আপনি, দেখুন কমিউনিটি ট্যাবের মধ্যে যদি আপনি ছবি ছাড়েন বা আপনি কোনো একটা লেখা লিখেন বা একটা ভিডিও লিঙ্ক শেয়ার করেন, সেটাকেও কিন্তু ইউটিউব ইমপ্রেশন দিয়ে থাকে, যেটা আমাদের জন্য একটা ভালো সিগন্যাল। কমিউনিটি ট্যাবের মাধ্যমেও কিন্তু আমি আমার ভিডিওকে আমি চাইলে ভাইরাল করতে পারবো। দেখুন এখানে পঁচিশ হাজার দুইশো ইমপ্রেশন দিয়েছি ইউটিউব, যদি আমি অ্যাক্টিভভাবে পোস্ট করি নাই। সেখান থেকে আমি লাইক পেয়েছি ছয়শো আটচল্লিশটা লাইক পেয়েছি, তারপর সাবস্ক্রাইবার পেয়েছি ষাটটা। সুতরাং কমিউনিটি ট্যাবের মধ্যে যত বেশি আপনি পোস্ট করবেন, আপনার ক্যাটাগরি রিলেটেড হতে পারে, আপনি লাইভে আসবেন সেটা আগে থেকে অ্যানাউন্সমেন্ট করতে পারেন, ভালো ভালো পোস্ট করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি সেখান থেকে নতুন নতুন অডিয়েন্স পাবেন, সাবস্ক্রাইবার বাড়বে, আপনার পরবর্তী ভিডিওগুলো তারা দেখবে। তো এটা কিন্তু আমি আপনাদেরকে দেখালাম, এটা এখানে কিন্তু আমি অ্যানালিটিক্সগুলো দেখতে পারবো। তারপর এখান থেকে আমি অডিয়েন্স ট্যাবের মধ্যে আমি ক্লিক করবো, অডিয়েন্স ট্যাবের মধ্যে ক্লিক করলাম। এখানে দেখুন রিটার্নিং ভিউয়ার্স এবং নিউ ভিউয়ার্সের যে গ্রাফটা রয়েছে এটা কিন্তু আমার চ্যানেলের ক্ষেত্রে সমানভাবে রয়েছে। রিটার্নিং ভিউয়ার্স আর নিউ ভিউয়ার্সের যে গ্রাফটা রয়েছে সমান তালে চলছে, সুতরাং এটাও কিন্তু একটা চ্যানেলের জন্য ভালো সিগন্যাল। তারপর এখানে হয় new viewers are on YouTube, আমার দর্শকরা কখন অ্যাক্টিভ থাকে বেশি আমি এখান থেকে জানতে পারবো। দেখুন এখানে যে ঘরগুলোতে হালকা কালার রয়েছে সেই সময় কিন্তু অডিয়েন্সের সংখ্যা কম থাকে, অর্থাৎ অ্যাক্টিভ কম থাকে। আর যেই ঘরগুলোর মধ্যে ডিপ কালার অর্থাৎ বেশি গাঢ় কালার বেগুনি, সেই সময় কিন্তু অডিয়েন্স বেশি অ্যাক্টিভ থাকে। বন্ধুরা তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি what your audience watches, আমার অডিয়েন্সরা কোন কোন চ্যানেলের ভিডিওগুলোকে দেখে আমি সেই লিস্টটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। ওকে, তারপর আমার চ্যানেলের দর্শকরা কার কার চ্যানেলের ভিডিও দেখে সেটাও আমি এখান থেকে দেখতে পাচ্ছি। Formats your viewers watch on YouTube, আমার দর্শকরা কোন ফরম্যাটের ভিডিও দেখতে পছন্দ করে আমি এখান থেকে আমি খুব সহজে বুঝতে পারতেছি আমার চ্যানেলে কোন ফরম্যাট ভালো চলবে। তো এই ওয়াইটি স্টুডিও অ্যাপসটাকে জাস্ট রিসার্চ করার মাধ্যমে কিন্তু আমি টপিক্সটা কিন্তু নির্ধারণ করতে পারবো যে আমি আমার চ্যানেলে পরবর্তীতে কোন কন্টেন্ট নিয়ে আসবো, কোন কন্টেন্ট আমার চ্যানেলে ভালো চলবে, এটা কিন্তু আমি খুব সহজে বুঝতে পারবো। এই ছোট ছোট জিনিসগুলো যদি আপনি রিসার্চ করেন প্রতিনিয়ত, কখন কোন কন্টেন্ট আনা দরকার, আমি বিশ্বাস করি আপনার চ্যানেলটা দ্রুত গ্রো করবে, আমার মতো আপনি দ্রুত ইউটিউবে সফলতা পাবেন। আমি একটু প্রুফ দেখাচ্ছি আপনাদেরকে। আমি আপনার স্ক্রিনে একটা চ্যানেল দেখতে পাচ্ছেন অনলাইন আর্নিং বিডি, আরেকটা চ্যানেলও আছে, আমি জাস্ট এটা দেখাচ্ছি আপনাদেরকে।
এক মাসেরও কম সময়ে এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু আমি কমপ্লিট করে ফেলি। এই চ্যানেলটার মধ্যে চোদ্দোটা ভিডিও আপলোড করে এক হাজার চারশো পঞ্চাশটা সাবস্ক্রাইবার রয়েছে। ভিডিওসের মধ্যে ক্লিক করলাম, পপুলার মধ্যে ক্লিক করলাম, চব্বিশ হাজার, এগারো হাজার, ছয় হাজার আটশো, তিন হাজার চারশো, তিন হাজার, দুই হাজার ছয়শো, এরকম ভালো এঙ্গেজমেন্ট রয়েছে, ভালো ভিউজ কিন্তু আমি গেইন করে নিয়েছি। তো এভাবে কিন্তু আপনাদেরকেও কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনারা কিন্তু আপনাদের চ্যানেলটাকে দ্রুত গ্রো করাতে পারবেন। এটা ছিল আজকের ভিডিও, আপনাদেরকে একদম সহজভাবে ভেঙে ভেঙে বোঝালাম যাতে করে আপনারা সফলতা পান, আপনাদের চ্যানেলটা মনিটাইজড হয়, গ্রো করতে পারেন খুব দ্রুত। আসসালামু আলাইকুম।